ঠাকুরটাকে তোরা অনেক কোথায় দাঁড়ায়।
অ্যাম্বুলেন্সটা খুলে দাও, এটাও কিন্তু একটা কপাল। তাই
আপনাদের আজকের কর্মসূচিটা নিয়ে বলুন।
হ্যাঁ, আজকে কোচবিহার পৌরসভার পক্ষ থেকে কোচবিহার পৌরসভার অন্তর্গত কুড়িটা ওয়ার্ডের সাফাই অভিযান চালানোর জন্য নখানা নতুন গাড়ি, চারখানা জিএস জেসিবি, এই তেরোখানা গাড়ি এবং একটা অ্যাম্বুলেন্স আমরা নতুন সামিল করেছি আমাদের পৌরসভার পরিষেবামূলক কাজের সাথে।
আজকে কি কর্মসূচি ছিল সেই কর্মসূচি?
যেহেতু আমাদের ড্রাইভার থাকে, স্টাফ থাকে গাড়িতে, তাই ঠাকুর মদনমোহনের কাছে আমরা পুজো দিয়ে ঠাকুর মদনমোহনের আশীর্বাদ নিয়ে কুচবিহারবাসীর সবার মঙ্গল কামনা করে, ড্রাইভার হ্যান্ডিম্যান যারা কাজ করবে তাদেরও শুভ মঙ্গল কামনা করে ঠাকুর মদনমোহনের কাছে আমরা পুজো দিলাম। আমার পৌরসভার প্রায় পাঁচশোরও বেশি শ্রমিক কর্মচারী আজকে ঠাকুর মদনমোহন বাড়িতে এই পুজোতে সামিল হয়েছে।
ঠিক আছে।
দাদা, আগামীকাল একটা বন্ধ আছে।
পরে পরে।